আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি, একটা রেসিপি করব ভাবছি, এটা আপনাদের জন্য শেয়ার করি, ভিডিও তৈরি করি। মোবাইলটা নিয়ে আসলাম, কাজটা শুরু করছি, দেখতে থাকুন প্রিয় দর্শক। আজ আমি একটা ফিশ রেসিপি করব সরষে বাটা দিয়ে। দেখুন দর্শক, আমি এটা গুছিয়ে রেখেছি, আর এটা কিভাবে করতে থাকি দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখুন, এখানে পেঁয়াজ রসুন এগুলো কুটে নিয়ে এসেছি। এখানে দেখুন তেলাপিয়া মাছ ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, হলুদ দিয়ে রেখেছি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি, তারপর পটল কেটে নিয়েছি, অনেকগুলো পটল আছে, দুইটা বেগুন আছে, লম্বা লম্বা টুকরা দিয়েছি। দেখুন দর্শক, এই যে এখানে দেখুন দর্শক, সরষে বাটা নিয়েছি, চা চামচ 4-5 চামচ হবে। আমি সরষে বাটাটা দিয়ে আমার এই যে ফিশ রেসিপিটা আজকে তৈরি করে নিব। এখানে দেখুন আমি দুইটা এলাচ ফাটিয়ে নিয়েছি, ছিঁড়ে নিয়েছি, এটা আমি রান্নায় ব্যবহার করব। চুলা চলে যাচ্ছি, চুলায় হাঁড়ি দিয়ে দিচ্ছি। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। এখানেও কিছু ভেজিটেবলস আছে, এটাও অ্যাড করবো। এখানে সবগুলো ধরছে না। সরষে বাটা দিয়ে যে কোনো রেসিপি করলে এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। অরিজিনাল সরিষার সেন্ট থাকে তো এই সরষে বাটাতে। বাজারের সরিষার তেলে অনেক কিছু অ্যাড করে ওরা, অরিজিনাল সেন্ট থাকে না, তাই সরষে বাটা ইউজ করবেন রান্নায়। দেখুন দর্শক, তেল দিয়ে দিচ্ছি, হাঁড়িটা শুকিয়ে এসেছে। আমি এতে এখন এলাচটা দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ আছে এখানে।
পাঁচফোড়ন দিচ্ছি, এটা রাঁধুনির পাঁচফোড়ন। আমি আমার রান্নায় এই উপাদানটা ব্যবহার করে থাকি। এটা আপনার খাওয়াটাকে টেস্ট করে দেয়। দেখুন, এই যেটা গরম হয়ে এসেছে এলাচ সহ। তারপরে দেখুন দর্শক, আমি এতে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এটাতে আমি এখন লবণ অ্যাড করে দিচ্ছি। আপনি যেভাবে রান্না করেন না কেন, রান্নাটা সেভাবেই তৈরি হয়ে যাবে। অনেক সময় মাখিয়েও করি, আজকে আমি এভাবে করে নিচ্ছি। মরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি ভেজে নেব। এই তেলের ফোড়নে আমার পাঁচফোড়ন আছে, রাঁধুনির এলাচ আছে। মাছগুলোকে টেস্ট করে ফেলবে। মাছের ভিতরে সুঘ্রাণটা ঢুকে যাবে ভালোভাবে। এভাবে মাছগুলো প্রথমে নেড়ে দিবেন, তারপরে একটু হওয়ার জন্য সুযোগ দিবেন। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টে দিবেন। প্রিয় দর্শক, রান্না আপনার সম্পূর্ণ নিজস্ব একটু গুণাগুণ। আপনি যেমন করে রেসিপিটা সুস্বাদু করতে পারবেন তেমন করে তৈরি করবেন। আর চেষ্টা করবেন এক এক দিন এক এক রকম রেসিপি করার জন্য, যেন খাওয়ার ভিতরে একটু উল্টে দিচ্ছি, খাওয়ার ভিতরে একটু বৈচিত্র্য থাকে। দেখুন আমার মাছগুলো কিন্তু সহজে উল্টে যাচ্ছে।
এভাবে রাঁধুনির পাঁচফোড়ন আর এলাচ দিয়ে মাছগুলো প্রথমে ভেজে নিলে মাছগুলো টেস্টফুল হয়ে যায়। মাছের যে একটা আলাদা ঘ্রাণ থাকে সেটা থাকে না। সবগুলো মাছ উল্টানো হয়ে গিয়েছে আমার। দেখুন কালারটা কি নাইস হয়েছে। এভাবে এলাচ আর রাঁধুনির পাঁচফোড়ন দিয়ে হলুদ আর লবণ মরিচ এগুলো ছিটিয়ে দিয়ে মাছ ভেজে নেবেন প্রথমে। এই মাছটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। মাছগুলো আমি এখন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি হাঁড়ি থেকে তুলে নিব। দেখুন তুলে নিচ্ছি। দেখুন কালারটা কি নাইস হয়েছে মাছের। তুলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখানে দেখুন এই যে সরিষা নিয়েছি, সরিষাটা দিয়ে দিচ্ছি।
আমার এই সরিষাটা ব্লেন্ডার করে রেখেছি আমি। এটা তরকারিতে ব্যবহারের জন্য রেখেছি। মাঝে মাঝে বিভিন্ন তরকারিতে দিয়ে থাকি, মাছ ভাজা। আজকে আমি সর্ষে দিয়ে আমার এই যে ফিশ রেসিপিটা করব, বেগুন, পটল এগুলো দিয়ে। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনার সরিষার তেলটা দিলে যেমন একটু গরম করে নিতে হবে ভালো করে, সর্ষে বাটাটা দিয়েও একটু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন দর্শক, এখন আমি এতে আমার ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি, পটল, বেগুন, সাথে পেঁয়াজ কুটাও আছে বেশ কিছু। আর একটু আছে, দিয়ে দিচ্ছি। আমি এখন এতে পানি অ্যাড করে দিব। কাঁচা কলা আছে সাথে, দুইটা কাঁচা কলা দিয়েছি, বেগুন, পটল, সর্ষে, তেলাপিয়া মাছ। আমি আজ তরকারিগুলো ভাজলাম না, কারণ আমার মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। পানি দিয়ে আমি যখন তরকারিটা সহজে সিদ্ধ করে নিব, তরকারিটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তাই আজ আমি এভাবে তৈরি করছি আমার রেসিপিটা, তাড়াতাড়ি হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
এটা সরিষার একটু পানি আছে, এটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এটা নেড়ে দিব। দেখুন, আপনি সরিষাটা অ্যাড করলে তরকারিটা অনেক সুন্দর হয়ে যায় কালারটা, আবার এটা টেস্টও হয়। পটলে আমি অর্ধেক খোসা ছিলে নিয়েছি আর অর্ধেক খোসা রেখে দিয়েছি। আমি আর একটু মরিচের গুঁড়া অ্যাড করবো এতে। মাছে যে মরিচের গুঁড়া দিয়েছিলাম সেটা আমার কম হবে। আর একটু অ্যাড করে দিচ্ছি। এটা একটা হেলদি সরষে বাটা দিয়ে একটা ভেজিটেবলস রেসিপি হচ্ছে ফিশ দিয়ে। এখানে একটু মশলা আছে, এখান থেকে একটু মশলার গুঁড়া অ্যাড করব অল্প পরিমাণে। মিশিয়ে দিব আমি এখন এটা। আমরা তো ভেজিটেবলস এবং ফিশ অনেক কষিয়ে থাকি, এটা ভালো না স্বাস্থ্যের জন্য। কষানো ছাড়া রেসিপিগুলো ভালো। আপনি যদি ফিশও হাতে মেখে তৈরি করে খেতে পারেন, ওইটা আপনার জন্য বেশি হেলদি। হাতে মাখানো জিনিসটা পুড়ে যায় না। আমরা তো ভেজিটেবলসগুলো অনেক সময় কষাতে কষাতে পুড়িয়ে ফেলি, ওদের ভিটামিনগুলো অনেক জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আবার পানি দেই, ওইটাই করি আমরা বেশিরভাগ সময়। তবে আমি করি না, আমি মাছটা কখনো তেলাই নিয়ে ভেজিটেবল দিয়ে বেশিরভাগ সময় নর্মালি করে ফেলি।
কারণ এইসব সিস্টেমে গ্যাস্ট্রিক হয় না। আর যারা অধিক কষাবে তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হবে, মাছ অথবা ভেজিটেবলস। তাই কম কষিয়ে খাওয়া দাওয়া করবেন, যে কোনো তরকারি মাছ কম কষাবেন। একটু নেড়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে চারিদিক। পানিটা গরম হয়ে আসছে আমার, আর একটু গরম হলে আমি মাছগুলো ছেড়ে দিব। এটা দুর্দান্ত রেসিপি হবে একটা সরষে বাটা দিয়ে। তো সরিষার তেল অ্যাড করলে আপনার যে টেস্ট হয় তার থেকে আরো টেস্ট হয় এটা, কারণ আমার সরিষার সাথে গরম মশলা আছে, এলাচ, লং এগুলো দেওয়া আছে ব্লেন্ডার করা। দেখুন, আমি আমার মাছটা এখন ছেড়ে দিব, দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এখন চারিদিকে ছড়িয়ে দিব। এভাবে আপনি সরষে বাটা দিয়ে, মাছ দিয়ে, পটল, বেগুন, কাঁচা কলা এগুলো দিয়ে রেসিপি তৈরি করে খেতে পারেন আমার মতো করে, দেখবেন অনেক টেস্ট হয়। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, তারপরে অল নোটিফিকেশানে ক্লিক করুন, তাহলে আপনি আমার পরবর্তী কাজগুলো সহজে পেয়ে যাবেন। নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে যখন আমি আমার কাজগুলো আপলোড করব। ইচ্ছে হলে আপনি দেখতে পারবেন তখন। আর একটা লাইক দিতে ভুলবেন না যেন, লাইক দিলে আমরা একটু অনুপ্রেরণা পেয়ে থাকি। কমেন্টও করবেন সাথে যে আমার যদি এতে আর কিছু দেওয়ার প্রয়োজন হয় বা কোনো সিস্টেম এটার সাথে আরও অ্যাড করতে পারি।
দেখুন দর্শক, আমার ভেজিটেবলসগুলো গরম হয়ে এসেছে, মাছটাও গরম হয়ে গেছে দ্রুত। এখন আমি এটাকে সামান্য করে ঢেকে দিলে ভালো হয়। ঢেকে দিচ্ছি। তো ঢাকনা নিয়ে আসছি। ঢেঁড়স ভেজে নিয়েছি আগে, তারপরে ডাল রান্না করেছি পাতলা করে। আমার ঘরে আমার মেহমান আছে, তাই একটু সাথে আর একটু রান্না করে নিলাম। ঢেকে দিচ্ছি দর্শক, একটু ঢেকে দিলে হবে কি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ভেজিটেবলস আর মাছটা। প্রিয় দর্শক, দেখুন, আল্লাহর নবী কত কাফেরকে ভালো করেছেন মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। বাইরের দেশ থেকে মানুষ এসেছে, তাদেরকে আশ্রয় দিয়েছেন, ইসলামের শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আত্মীয় স্বজনকে ভালোবাসতে হবে, দরিদ্রকে ভালোবাসতে হবে আপনার সামর্থ্য অনুযায়ী। আপনার সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজনের সুখে দুঃখে বিপদে আপদে এগিয়ে আসবেন, তাদেরকে সৎ কাজ করার জন্য অনুপ্রেরণা দিবেন, সৎ পথে চলার জন্য সহযোগিতা করবেন। দেখুন, তরকারিটা হয়ে আসতেছে, আমি আরেকটু ঢেকে দেই। প্রিয় দর্শক, তাই যে কোনো আত্মীয় স্বজন আসলে আপনার ঘরে আপনার কিন্তু রিজিক বৃদ্ধি করে দেয় আল্লাহ পাক। কারণ আত্মীয়র সাথে আল্লাহ রিজিকও বৃদ্ধি করে দেয়। তার রিজিকটাও আসে আপনার ঘরে, আবার আপনার জন্য রিজিক বর্ধিত হয়ে যায়। তাই আত্মীয় স্বজনকে ভালোবাসুন, আপন ভাই বোনকে বেশি ভালোবাসুন। আপন ভাই বোনকে ভালোবাসলে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হবে, কারণ আপন ভাই বোনের সাথে আপনার ব্লাডের সংমিশ্রণ আছে। একই মায়ের একই নাড়ি থেকে আমরা কিন্তু ভাই বোনগুলো জন্মেছি, একই নাড়িতে সংযুক্ত থাকে ভাই বোনের সম্পর্কটা। একটা অংশ কাটা হলে আরেকটা ভাই বোনের অংশ থাকে সেখানে, পরবর্তী আরেকটা ভাই বোন হলে সেটা কেটে ফেললে আরেকটা ভাই বোন হয়। এইভাবে আমাদের একজনের সাথে আরেকজনের ব্লাডের সম্পর্ক রয়েছে, রক্তের সম্পর্ক রয়েছে। স্বামীর থেকে ভাই বোনের সম্পর্ক আরো অনেক বেশি, স্ত্রীর থেকে ভাই বোনের সম্পর্ক আরো অনেক বেশি, কারণ আমরা তো অন্য অন্য একটা রক্ত থেকে এসেছি, আর আপন ভাই বোন হলো আপন রক্তের। তাই ভাই বোনকে স্নেহ করতে হবে। বড় হলে স্নেহ করবেন, ছোট হলে শ্রদ্ধা করবেন বড়দেরকে, ভাই বোনকে সম্মান করবেন, ছোট বড় সকলকে। আপনার সামর্থ্য থাকলে উপকার করবেন, সামর্থ্য না থাকলে স্নেহ করবেন, তাদের মঙ্গল কামনা করবেন। এতে আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবে, আপনার পিতামাতা সন্তুষ্ট হবে জীবিত থাকলে, অথবা কবরে থাকলে সেখান থেকে দেখবে আপনি আপনার আপন মানুষের সাথে কি ব্যবহার করছেন। আবার ঘরে যে স্বামী এবং স্ত্রী, তারাও কিন্তু অনেক আপন হয়ে যায় বিয়ের পরে। তারাও একজন আরেকজনকে আপন রক্তের সম্পর্কের মতো করে আপনভাবে ভালোবাসতে হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তা না হলে কি পারিবারিক সম্পর্ক মজবুত হয়? যে স্বামী স্ত্রী আন্তরিকভাবে একজন আরেকজনকে গ্রহণ করতে পারবে তারাই সুখী হয়। দুইজনের ভিতরে একজন যদি অনিয়ম করে, সেখানে কিন্তু শয়তান ঢুকে যায়, শয়তান সেখানে শান্তি আসতে দেয় না। তাই যে অপরাধে থাকে তাকে দ্রুত আল্লাহর পথে আসতে হবে। দেখুন দর্শক, আমার ভেজিটেবলসগুলো প্রায় হয়ে গিয়েছে, তুলে দিচ্ছি, আর ঢেকে রাখবো না। আপনাদের সাথে একটু ভালো কথা বললাম। রান্নাটা তো আমাদের সব না, আমরা যারা লেখাপড়া শিখেছি তারা আমরা বই পুস্তক থেকে, দেখুন আমার পটলগুলো সিদ্ধ এসেছে, আর সামান্য একটু হয়ে যাবে, আর একটু রাখবো। কি সহজে দেখুন আমি সর্ষে দিয়ে বেগুন, পটল, কাঁচা কলা, তেলাপিয়া ফিশ একটু ঝোল করে একটা রেসিপি করে নিলাম। এটা খেতে অনেক দুর্দান্ত টেস্ট হবে। ইচ্ছে হলে এমন করে কখনো খেয়ে দেখবেন রান্না করে। আর সরিষা ব্লেন্ডার করে রাখবেন, ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে 3-4 বার, অথবা পাটায় পিষে নেবেন ব্লেন্ডার না থাকলে। হালকা একটু ভিনেগার দিয়ে কোনো বক্সে রেখে দিবেন। আর যদি সম্ভব হয় একটু তেলাইয়ে নেবেন, মাখা মাখা করে এটা ফ্রিজে রেখে দিবেন। কখনো ইচ্ছে হলে এটা আপনি ঝোল করে নিয়ে তেলে ইউজ করলেন, কখনো শক্তটাই তেলে দিয়ে দিলেন। আজকে আমি এটা ঝোল করে নিয়ে এসেছি, তেলে সেভাবে কষিয়ে নিয়ে এসেছি। দেখুন আমি একটু আমার ঝোলটা দেখে নিচ্ছি। একটু সব কিছু ঠিক আছে, অনেক টেস্ট হয়েছে, শুধু একটু লবণ লাগবে। লবণটা আমি সবসময় কমই ব্যবহার করি প্রথমে, কারণ আমার লবণ বেশি ভালো লাগে না রান্নায়। অল্প লবণই আমার পছন্দ, হালকা লবণ। অনেকে আবার কড়া লবণ খায়, এটা ভালো লাগে না, তাই আমি প্রথমে কম লবণ ইউজ করি। দেখুন কি নাইস হয়েছে। কলা, তারপরে পটল, বেগুন সব কিছু মনে হয় যেন এখনো টাটকা সবুজ রয়েছে।
এখন ঠিক হয়ে গেছে, লবণ টবণ সব সহ। এটা দুর্দান্ত মজা হয়েছে প্রিয় দর্শক। এমন একটা রেসিপি হলে আর কিছু লাগে না। আমি আরেকটা রেসিপি করেছি, আপনাকে দেখাই। একটু আগে এটা রান্না করেছি, এটা শেয়ার করিনি আপনাদের সাথে। দেখুন, দেখাচ্ছি। এই যে দেখুন, ঢেঁড়স ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর রয়েছে, একদম সবুজ। তারপরে আমার ভাইয়ের বউ আছে বাসায়, ও একটা পাতলা ডাল রান্না করছে। ডালটা খুব টেস্ট হয়েছে, আমি ওটা দিয়ে ভাত খেয়েছি, ঢেঁড়স দিয়ে ভাত খেয়েছি। আমার মেয়েটা হলে আসছে, তো আমি ভাত খাচ্ছি আর ভাবছি যে মুনতাহা তুমি বাসায় আসো, তোমার মামানি সুন্দর একটা ডাল রান্না করছে, খেতে পারবা। কিন্তু আর সময় পাইনি, আমি ভাত খেয়ে রান্না করে চলে এসেছি। আবার রাতের জন্য রান্না করব, যে মাছ তরকারিটা করে ফেলি, তাহলে রাতের ঝামেলা শেষ হয়ে গেল। দেখুন, এই যে দেখুন আমার রেসিপিটা হয়ে আসছে দর্শক, দেখুন কি নাইস হয়েছে। এমন করে লম্বা লম্বা করে বেগুন পটল কেটে নেবেন, একটু খোসা রেখে দিবেন, এটা আপনার জন্য হেলদি হবে। খোসাতে ভিটামিন যুক্ত থাকে, সব ভিটামিনগুলো খোসার নিচে নিচে থাকে, তাই অর্ধেক খোসা ফেলে দিবেন, অর্ধেক খোসা রেখে দিবেন। প্রিয় দর্শক, আমার রেসিপিটা হয়ে এসেছে, আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকুন দর্শক। এভাবে ইচ্ছে হলে কখনো সর্ষে দিয়ে, তেলাপিয়া ফিশ দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে সুন্দর করে রেসিপি তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।